সিমও নেই, তবুও মোবাইল ফোনে ভিডিও চলছে। কিছুদিন পর এরকম হতে চলেছে। কেন্দ্র সরকার বড় পরিকল্পনা নিচ্ছে যাতে এমনি এমনি মোবাইলে ভিডিও দেখা সম্ভব হয়।
তো সারা দেশে D2M পরিষেবা চালু হতে যাচ্ছে, কেন্দ্র সরকারের নতুন এক পরিকল্পনা। এবার সরাসরি ভিডিও দেখতে পাবেন মোবাইল গ্রাহকরা, কোনো রকম ইন্টারনেট বা ওয়াইফাই ছাড়া। দেশের 19টি শহরে এই D2M অর্থাৎ ডিরেক্ট টু মোবাইল বা D2M প্রযুক্তির ট্রায়াল হবে। তো এই নয়া প্রযুক্তির জন্য 470 থেকে 582 মেগাহার্টজ যে স্পেকট্রাম সংরক্ষণ করা হতে পারে। এবং D2M এর লাভ কি হবে না, 8 থেকে 9 কোটি পরিবারে যাদের কাছে টিভি নেই, 80 কোটি মানুষের হাতে স্মার্টফোন রয়েছে, এরা সরাসরি কোনো রকম ইন্টারনেট, ওয়াইফাই বা সিম কার্ড ছাড়াই ভিডিও দেখতে পারবেন। এর ফলে বাফারিং কমবে। নতুন এই যে পরিকল্পনা কেন্দ্র সরকারের, এই ব্যাপারে কি আপডেট রয়েছে তা বিস্তারিত জেনে নেব TV9 বাংলার পর্দায়। চলুন দেখে নেই।
সিমও নেই, তবুও মোবাইল ফোনে ভিডিও চলছে। কিছুদিন পর এরকম হতে চলেছে। কেন্দ্র সরকার বড় পরিকল্পনা নিচ্ছে যাতে এমনি এমনি মোবাইলে ভিডিও দেখা সম্ভব হয়। D2M technology, সিম, ওয়াইফাই কিচ্ছু লাগবে না, ফোনে এমনি চলবে ভিডিও। বড় পরিকল্পনা কেন্দ্রে। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সচিব অপূর্ব চন্দ্র বলেছেন, তাড়াতাড়ি দেশের 19টি শহরে ডিরেক্ট টু মোবাইল বা D2M প্রযুক্তির ট্রায়াল হবে। এই নয়া প্রযুক্তির জন্য 470 থেকে 582 মেগাহার্টজ স্পেকট্রাম সংরক্ষণ করা হতে পারে। এই প্রযুক্তি তৈরি করেছে সাংখ্য ল্যাবস ও আইআইটি কানপুর। টেলিকমিউনিকেশন পরিকাঠামো এবং পাবলিক ব্রডকাস্টারদের স্পেকট্রাম ব্যবহার করে D2M video, audio এবং ডেটা সিগন্যাল সরাসরি মোবাইল এবং স্মার্ট ডিভাইসগুলোতে পাঠায়। D2M এ লাভ কি হবে? 8 থেকে 9 কোটি পরিবারের টিভি নেই, 80 কোটি মানুষের হাতে স্মার্টফোন রয়েছে, এরা সরাসরি ভিডিও পাবেন, বাফারিং কমবে।
বিস্তারিত দেখছিলাম D2M পরিষেবা নিয়ে TV9 বাংলার পর্দায়। যদি এই ধরনের পরিষেবা দেশে চালু হয়ে যায় তাহলে কিন্তু আমার আপনার প্রত্যেকের জন্য কিন্তু বেশ সুবিধা হয়ে যাবে। কারণ অনেকেই রয়েছেন যারা মোবাইলের ইন্টারনেটের অভাবে বা ওয়াইফাইয়ের অভাবে বা এমন কোনো জায়গায় রয়েছে যেখানে ইন্টারনেট পাওয়া যায় না বা ওয়াইফাই সুবিধা পাওয়া যায় না, সেখানকার মানুষ কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তারা দেখতে পারে না। সুতরাং তারা বিনোদনের জন্য হোক বা নিজের সুবিধার জন্য হোক সরাসরি তারা ভিডিও দেখতে পারবে সিম কার্ড বা ইন্টারনেট বা ওয়াইফাই ছাড়া। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।